বাংলাদেশ থেকে শেখ হাসিনার প্রস্থানের পর বিক্ষোভকারীরা হিন্দুদের বাড়িতে হামলা চালায় এবং অস্থিরতা শেষ করতে অস্বীকার করার পরে বেশ কয়েকটি মন্দির ভাঙচুর করে। দেশ ছেড়ে যাওয়ার পর শতাধিক মানুষ মারা গেছে। এমনকি হাসপাতাল ও অ্যাম্বুলেন্সও বিক্ষোভকারীদের হাত থেকে রেহাই পায়নি। খুলনা বিভাগের মেহেরপুরে একটি ইসকন মন্দির ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়েছে। ভগবান জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর খাদ্যাভ্যাস আগুনে পুড়িয়ে ছাই হয়ে যায়। বাংলাদেশের জনসংখ্যার আট শতাংশ সংখ্যালঘু হিন্দুরা আন্দোলন শুরুর পর থেকে অনেক সমস্যায় পড়েছে। ইতিমধ্যে শেখ হাসিনা যাকে বাংলাদেশ সেনাবাহিনী বিমানে করে গাজিয়াবাদের হিন্দন বিমান বাহিনী ঘাঁটিতে অবতরণ করেছিল, বর্তমানে তাকে নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। যুক্তরাজ্য তাকে দেশে প্রবেশ করতে অস্বীকার করেছে। তার ভারতে থাকার বিষয়ে ভারত সরকার কি ব্যবস্থা নেবে সেটাই দেখার। Bureau report, news at nine, Siliguri.